এখানে দেখছেন যে করলা গাছগুলো, এই করলা গাছগুলোই আমি বসাবো। এর বেডগুলো আমি দেখাবো, বেডটা দেখাবো, বেডগুলো নয়। এইখানে এই সিডলিং ট্রেতে যে করলা গাছগুলো দেখছেন, এই করলা গাছগুলো আজকে আমি বসাবো। বেড তৈরি হয়ে রয়েছে, চলুন বেডটা দেখি আমরা। এখান থেকে চারটে করলা আমি তুলে নিলাম। দেখুন, ছাদে চলে এসেছি আর দেখাবো কোনখানে আমি এই করলা গাছগুলো নিয়ে এসেছি, বসাবো সিডলিং ট্রে থেকে তুলে। এই যে এই বেডটা, এখানে বাঁশ গাছ আছে, এই দেখুন এই বেডটায় বসাবো। এখানে এই ঠিক এইভাবে বসাবো। আর এখন রোদ চলে গেছে, এইভাবে এখন বসিয়ে দেবো আমি। আর এইভাবেই কিন্তু আমি গাছগুলো করছি, আর গাছগুলো করতে আমার সুবিধাও হচ্ছে। আপনাদের আমি বলেছি যে গরমকালের বীজ এখন মানে খুব তাড়াতাড়ি বড় করবেন কিভাবে, খুব তাড়াতাড়ি আপনাদের ফসলটা তুলবেন কি করে, সেগুলোই এখন লক্ষ্য করবেন। দেখুন কাল থেকে এই ডালটাকে আমি কত চেষ্টা করছি একে উঠিয়ে দিতে, সে আর ওঠার ব্যবস্থা করছে না। আবার কিন্তু আমার নতুন করে শশা ধরছে। চলুন শশার বেডটা দেখাই। এখানেও শশা আছে। আর এই যে ছোট শশাগুলো, গতকালও ঝড় বৃষ্টি হয়েছে বলে আজকে জল দেওয়া হয়নি। এই যে শশাগুলো বেশ বড় হয়ে যাচ্ছে। এখানে অনেক দানা দিয়েছিলাম, কয়েকটাই গাছ রয়েছে, আর সবকটাই ফুটেছিল, কিন্তু আস্তে আস্তে না নষ্ট হয়ে যায়। আর এই যে এটা ঝিঙে গাছ, নতুন ঝিঙে গাছ। চলুন, সকাল থেকে ভিডিও করতে পারিনি, আসলে এখন বৈশাখ মাস, বৈশাখ মাসে প্রচুর মানে মাইক বাজে আমাদের এইদিকে। এবার মাইক বাজলে ভিডিও করা যায় না, তাই ভিডিও করা আমার হয়নি। এখন দুপুরবেলা প্রায় চারটে বাজে, বিকেলবেলা চারটে বাজে মানে বিকেলবেলা, এই সময় আমি ভিডিও করছি। শেষ বিকেলের রোদটা পড়েছে দেখুন আমার ঢেঁড়স গাছে। খুব সহজ করে গাছ বসাই আমি। আর এইখানে ঢেঁড়স গাছগুলো খুব সুন্দর হয়েছে শেষ বিকেলের রোদে। আর এখানে লাল ঢেঁড়স বসিয়েছি, কয়েকটা গাছ উঠেছে, সব গাছ ওঠেনি। এই দেখুন এই একটা উঠেছে, এরকম আরও একটা উঠেছে, এই দেখুন এইরকম কয়েকটা গাছ উঠেছে লাল ঢেঁড়সের। সব সব বীজ কিন্তু জার্মিনেট হয়নি, একমাত্র এবার নতুন যে বীজটা এনেছি দেখলাম সেই বীজটা জার্মিনেট হচ্ছে খুব ভালো। আর এখানে দিয়েছি দোপাটি, ওপরে যে লাল দোপাটি রয়েছে চারতলায়, সেই কটা বীজ আমি এখানে এসে ছড়িয়েছিলাম। সবই যদি সবজির গাছ করব তাহলে ফুল আমি দেখব কি করে একটু ফুল রাখতে হয়, সব সময় সবজির সঙ্গে একটু ফুল রাখতে হয়, আর এই জন্যেই গাছ করছি এইরকমভাবে। এখানে যেমন ঢ্যাঁড়স দিচ্ছি, ওটায় ঢ্যাঁড়স দিচ্ছি, তারপরের বেডটাও কিন্তু ঢ্যাঁড়স। এই দেখুন এখানেও বেশ কিছু দানা দিয়েছি নতুন, আর এইটা এইটা দিয়েছি, এবার এখানটা ফুল দিচ্ছি। এইভাবেই গাছ করছি। আর আবার দুটো নতুন লাউ গাছ বসিয়েছি, লাউ গাছের উঠেছে, সিডলিং ট্রেতে আছে। সেই সিডলিং ট্রের লাউ গাছ আমি এই আম গাছটা নামাবো, এই আম গাছের জায়গায় দেব। এই আম গাছে দেখুন নতুন পাতা ছাড়ছে, এটায় প্রচুর মুকুল এসেছিল, এই তিনটে ডগাতেই মুকুল এসেছিল। আবার দেখছি পাতা ছাড়ছে, এবং এখানেও দেখুন একটা ব্রাঞ্চ বেরোচ্ছে, ব্রাঞ্চ বেরোচ্ছে। আর এটা কিন্তু জোর কলমের গাছ, এইটা দেখুন জোর কলমের গাছ। কিন্তু আমার আর একটা গাছ এনেছি, সেটা কিন্তু গ্রাফটেড গাছ, জোর কলমের নয়। এক একটা এক এক রকম গাছ এনে আমি কিন্তু বসানোর চেষ্টা করছি, বোঝা যায় তাহলে কোন গাছটা ভালো হবে। চলুন আমি সেই বেডটায় আমি যে করলা গাছগুলো এনেছি বসিয়ে দিই। করলার গাছগুলো তো বসাতেই হবে। আর এটা সাদা জাম, দেখুন কি সুন্দর হচ্ছে। আমিও ভাবতে পারিনি এরকম হবে, আমি বিশ্বাসই করতে পারিনি, কিন্তু এখন তো আমাকে বিশ্বাস করতেই হবে। এই দেখুন খুব সুন্দর হয়েছে সাদা জাম। আমি ভাবছি এইগুলো সব কেটে দেব, দেখি এইখানে এইখানে বসাবো। তবে ইচ্ছা আছে এই দিকটা বসাবো, আর ওই দিকটায় এই দিকটায় লঙ্কা দেব, লঙ্কা দেব। এখানে যেমন পিছনে দিয়েছি হচ্ছে গাছগুলো, সামনে দেব লঙ্কা। এটাই তেমন, এটাও পিছনেই দেওয়া যায়, পিছনে দিয়ে সামনে লঙ্কা দিয়ে দিই। বেডটা কিন্তু সম্পূর্ণ তৈরি করেছি, একটু আপনাদের বলে দিই। বেডের নিচে আছে এতখানি পাতা, বেশিটা পাতা দিয়েছি, একদম আমরা দেখতেও পারবো, একটুখানি খুললেই দেখা যাবে। এই দেখুন শুধু পাতা বেরোবে, এই যে দেখুন পাতা বেরোবে। এই বেডটা আমি বেশিটা পাতা দিয়ে তৈরি করেছি, আর আপনারা জানেন আমি ওইভাবে করি যাতে গাছটা সঠিক হয় আর কি। কালকে রাত্রিরে অনেকক্ষণ ধরে ঝড় হয়েছে, ঝড়ে আর বৃষ্টিতে এই বেডটা কিন্তু ভিজে গেছিল। আজকের আবার রোদ্দুরের তাপে সে আবার শুকিয়ে গেছে। এই দেখুন, খুব সাধারণভাবে গাছ বসাবেন, দেখবেন এগুলো সব কোকোপিট আমি এখানেই দিয়ে দিচ্ছি, কারণ আমি যে সিডলিং ট্রেটা ব্যবহার করেছি, সিডলিং ট্রেতে যে মিডিয়াটা ব্যবহার করেছি সেটা অনলি শুধুমাত্র কোকোপিট, আর কোকোপিট দিয়ে আমি গাছগুলো করেছিলাম। সুন্দর হয়েছে, আমার নিজেরই ভালো লাগছে, গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এবং এখানটায় দেব লঙ্কা, লঙ্কা যাতে এখানে নিচে ঝুলে যায় লঙ্কার দানা দেব। এখানে দেব লঙ্কার দানা, দেখুন এবার দেখিয়ে দিই পুরোটা, শুধু জল দেওয়া বাকি রইল। এবার লঙ্কার দানা দেব, এই যে সামনেটা দেখছেন এই সামনেটায় দেব। আর এই দুটোই কিন্তু দু ফুটের, লম্বায় দু ফুট বাই এক ফুটের, দু ফুট বাই এক ফুট বাই এক ফুট, এরকমভাবে আমার এই বেডটা। এটা দুটো আছে আমার, এই একটা করলা দিয়ে দিলাম, আর ওখানে দেবো দেওয়া আছে ঝিঙে। আর এইভাবেই গাছগুলো করছি। প্রত্যেক বছর কিন্তু আমি আলাদাভাবে এক এক বছর এক এক রকমভাবে করি, করার চেষ্টা করি, তাতে বোঝা যায় গাছগুলো কেমনভাবে হবে। আর ছাদ বাগানে আমি সবসময় বলি, দেখুন আজকে দেখাবো, এইগুলো কিন্তু আমার আনাজ ধোয়া জল। এই দেখুন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আদার খোসা সব ভিজানো আছে এর ভেতরে। এইভাবে কিন্তু আমি গাছ করি, আপনারা করে দেখতে পারেন। যে কোনো জল একদম ফেলবেন না, এই জলই কিন্তু ব্যবহার করবেন গাছের দেবার জন্য, খুব সুবিধা হয়। দেখুন এখন লাউ গাছে একটু জল দিতে হবে, আমি কিন্তু সকালে আজকে জল দিইনি, কারণ গতকালের বৃষ্টিতে খুব মানে গাছগুলো জল পেয়ে গেছে, আর দিইনি। গোড়া পচে গেলে তখন আমারই কষ্ট হবে, তাই দিইনি। এখানে কিন্তু জল তোলা আছে। এইভাবে কিন্তু আপনারাও করতে পারেন আমার মতো এরকম সুন্দর করে গাছ। আর আজকে এখন আমি দেখাবো যে জবা, রোজই দেখাই, আজকে মাত্র দেখছি দুটো ফুটেছে লাল জবা, এখানে একটা আর এই পেছনে একটা ফুটেছে। এই দেখুন দুটো জবা ফুটেছে, কালকেও ফুটবে। আর এই অন্যান্য জবা আজকে ফোটেনি। তাই সবসময় যে জবা ফুটেই যাবে ফুটেই যাবে এরকম নয়, কিন্তু জবাও কিন্তু জবা হোক, যে কোনো ফুল হোক কিংবা সবজি, ধৈর্য ধরতে হবে। আমি গতকাল বলেছিলাম যে ধৈর্য না ধরলে হবে না। নতুন একটি সবজি হয়েছে আমার ছাদ বাগানে, আগেও হয়েছে কয়েকদিন আগে, তারপর অনেকদিন বন্ধ ছিল। এখন আমি দেখাবো। দেখুন এই যে বেডটা, এটা হচ্ছে ঝিঙের বেড। আপনাদের দেখাবো ঝিঙে এবং ভুল করে লাগানো একটি শশা গাছ আছে, শশার বেড। এইটাই দেখুন, এখান থেকে আমি দেখাচ্ছি। এই দেখুন ঝিঙে, ঝিঙে ধরতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই ঝিঙে কিন্তু আমি পলিনেশন করা হয়েছে, আমার হাজব্যান্ড করে দিয়েছেন এই পলিনেশন। এই দেখুন, প্রত্যেকটা পাতার কোণে কোণে কিন্তু ঝিঙে ধরেছে, প্রত্যেকটা পাতায়। এই ঝিঙেটা যেমন নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। অনেকেই বলেন না হলুদ হয়ে যায়, আমারও হয়, হবে না কেন? সবসময় সব কিছু কি ভালো পাবেন? কিছুটা ভালো পাবেন, কিছুটা নষ্ট হবে। এটাই তো আমাদের জীবন। আমাদের জীবনে কি সবসময় সব কিছু ভালো হয় বলুন তো? গাছও তাই, গাছ গাছের কাছেও যে সবসময় ভালো চাইবেন তা নয়। এই দেখুন এখানেও হয়েছে এরকম ঝিঙে দুখানা হয়েছে, এই একটা হয়েছে আর ভেতর দিকে একটা হয়েছে, দেখতে পাচ্ছি না এখন। আসলে পলিনেশন করার সময় ফুলগুলো ফোটে তো, তখন দেখা যায়, আরো বড় হলে দেখা যাবে হয়তো। আর শশাও হচ্ছে, চলুন শশাটাকে আমরা দেখে আসি কোথায় হচ্ছে। যতটা সম্ভব চেষ্টা করি আমি গাছগুলোকে, মানে যে গাছ যেমন বুঝি আর কি, যে গাছ বুঝি রোদ্দুর পছন্দ করছে না সেখানে থেকে আড়ালে রাখি। এই দেখুন শশা ধরেছে, এটা কিন্তু পলিনেশন করা হয়নি, দেখবো হচ্ছে কিনা। এইটা এইখানে যেখানে রেখেছি এখানে খুব কম সময়ের জন্য রোদ্দুর আসে, আর কম সময়ের জন্য যেহেতু রোদ্দুর আসে তাই এখানেই আমি রেখেছি শশাটা। আর বরবটি তো দেখিয়েইছি, বরবটি কিন্তু তোলার মতো রোজই আমি একটা দুটো করে পাচ্ছি, একেবারে একসঙ্গে অনেক পাচ্ছি না। আবার আমি দানা আনবো। এই দেখুন, এই গাছটাকে ভালো করে জলে ধুতে হবে। আমি কিন্তু ওষুধ ব্যবহার করব না। এক বন্ধু আমাকে বলেছেন যে বাদাম বাদাম গাছ কখন হবে? এখনো তো বাদাম গাছের কিছু হয়ইনি, কিচ্ছু হয়নি। এই যে দেখুন এখনো ফুল ফুটছে, এই যে ফুল ফুটছে, ফুল ফোটা মানে নিচে বাদাম হচ্ছে, মাটির নিচে। তা এই যে বেডের ভেতর বাদাম হচ্ছে। আর বাদাম এখন অনেক দেরি আছে, আর যেহেতু ছাদ বাগানে করেছি তাই জন্য জল বসারও অসুবিধা নেই, মানে যে মাটিতে জল বসে যাবে বেডের ভেতর সেটাও নেই। যখনই জল একটু বেশি হয় জল কিন্তু বেরিয়ে যায়, এটাই সুবিধে বেডে করলে। আর আবার কিন্তু আমি একটু বাদাম বসাবো, কারণ আমার কাছে অনেকগুলো বাদাম বীজ এখনও রয়েছে, যে কোনো সময় বসাই আমি। এবারে ওটাও তো একটা এক্সপেরিমেন্ট, যে কোনো সময় বসালে হবে কি না তার জন্য আমি বসাবো। লাউ গাছ দেখুন কোথায় চলে গেছে, নতুন মাচায় চলে এসেছে। আমাদের বাগান করা কিন্তু সার্থক, কারণ যখন দেখি ছোট ছোট এইসব আনন্দগুলো বাগান থেকে আমরা কুড়িয়ে পাই, আমাদের জীবনের সঙ্গে যুক্ত করে, তখনই কিন্তু আমাদের খুব খুব ভালো লাগে। আর এই যে শশা গাছটা এখানে দেখছেন, বারবার বলছি পড়ে যাচ্ছে, একে যে বাঁধন দেবো কালকে দিতে পারিনি, ঝড় উঠে গেছিল, তা কিন্তু দিতে তো হবেই। এই সব ডালপালা ঝড় আসলে সবই নষ্ট করে দেয়, মানে ঝড়ের ওই যে হাওয়ায়। তাও তো এটা আমার তিনতলার ছাদ, তিনতলায় যেহেতু আমার পশ্চিম দিকে একটা ঘর আছে, তাই জন্য অনেক সময় বেঁচে যায় আমার গাছগুলো, কিন্তু চারতলার গাছগুলো একটুও বাঁচে না। আজকে একটা সুন্দর ফুল দেখাবো, যে ফুলটা আমার ভীষণ প্রিয়, তবে বছরে একবার হয় বলে একটু আমি অন্য জায়গায় রেখে দিই, কার্নিশে রেখে দিই। ওকে তো আর বছরে ওই একবারই ফুল ফোটে, ওকে ওখানেই রেখে দিই, ওখানেই ফুল ফোটে, কোনো খাবারও দিই না, তাই সেও রয়েছে আমার সঙ্গে। আর এই যে দেখছেন, কালকে আমি দেখিয়েছি যদিও, এই দেখুন এখানে কি সুন্দর হচ্ছে। এই যে এগুলো, এগুলো হচ্ছে কুঁদরি। কুঁদরি কিন্তু খুব ভালো ধরেছে, কুঁদরি কিন্তু ভালো ধরছে। এখানেও ধরেছে দেখুন, এখানেও ধরেছে, এই যে খুব ভালো কুঁদরি হচ্ছে। যে কোনো ছাদ বাগানের জিনিসই হচ্ছে জৈব পদ্ধতিতে করা আর সুন্দরভাবে আমাদের আদর যত্নে গাছগুলো তৈরি করা। তাই আমাদের আদর খেয়ে ওরা কিন্তু খুব ভালোই গাছ সবজি দেয়, ফল দেয়, সব কিছু দেয়। দেখুন এইখানে উচ্ছে আবার হচ্ছে, নতুন করে হচ্ছে এইসব বেডে। আর এইটা সেই ফুটি করেছিলাম গত বছর, সেই ফুটির অনেক জায়গায় বীজ পড়ে পড়ে এরকম যেখানে সেখানে গাছ বেরিয়েছে এবং ফুলও হচ্ছে। আর এখানে ফুটি হবে কিনা আমি ঠিক জানি না, এইসব বেডেই হচ্ছে। এটা করলা গাছ, আর এইখানে করলাগুলো রেখেছি। তবে এখন আমি দেখছি করলা গাছ মনে হয় রোদ্দুর ভালো পছন্দ করে, তাই কিন্তু আজকে নতুন বেডটা একদম রোদ্দুর যেখানে সব সময় পড়ে সেখানে বসিয়েছি। আশা করি বুঝতে পারছেন, আমি কখনো ছায়ায় বসিয়ে দেখি গাছ কেমন আমাকে রেজাল্ট দিচ্ছে, আবার কখনো রোদ্দুরে রেখেও দেখি রেজাল্ট কেমন দিচ্ছে। এই ফুল দুটো দারুণ সুন্দর গন্ধ দিচ্ছে আমার ছাদ বাগানে। সবসময় যে সবজির পেছনে পড়ে থাকি, ফলের পেছনে পড়ে থাকি তা নয়, কিন্তু আমরা কিন্তু সব রকম নিয়েই কিন্তু বাগান করি। আমার ছাদ বাগান মানেই হচ্ছে সব কিছু নিয়ে বাগান করা, যেটা সহজ হয়। এবার থেকে ঠিক করেছি আরও সহজ যে গাছগুলো করা যায় খুব সহজে সেই গাছগুলোই করব। তবে সবজি গাছ কিন্তু করা আমি বন্ধ করব না, কারণ এই সবজি বাজারে না গিয়েও আমি কিন্তু আমার ছাদ থেকে পুরো দমে সবজি পাচ্ছি। এবার দেখুন, যেহেতু কলমি শাক আমি অনেকগুলো বেডে করেছি, এবার কলমি শাক দেখুন নষ্ট হয়ে যাচ্ছে।
আর কলমির বীজও হয়েছে, এই যে বীজ হয়েছে, এই দেখুন বীজ আমি এখানে রাখি, এরকম বীজ অনেক হয়েছে। একটু দেখাই আপনাদের যে কলমির বীজ কত সুন্দর, মানে আপনারা ছাদ বাগানে সব কিছুই করতে পারবেন। এই দেখুন, এইগুলো হচ্ছে কলমির বীজ। আপনারা ছাদ বাগানে সব কিছু করতে পারবেন, কলমি করতে পারবেন, এবার যে কোনো সবজি, আমি তো দেখেছি সব সবজিই হয়, যে কোনো সবজি করতে পারছি। তারপর দেখুন ঝিঙে, বরবটি, লাউ, কুমড়ো, সব রকম সবজি হচ্ছে। আর এইরকম যদি সবজি আমরা ছাদ বাগান থেকে পাই, এবার শাক খেতে ইচ্ছে করলেও কিন্তু আমরা কুমড়োর শাকটা খেতে পারবো, কারণ কুমড়ো গাছ কিন্তু আমার কোথায় চলে এসেছে দেখুন। এই যে এখানটায় নতুন যে নেটটা টাঙিয়েছি ওখানে কিন্তু আমি দেব না, একে আমি কেটে দেব, কেটে রান্না করে খেয়ে নেব। কারণ এই বেডে আমি লাউ, করলা আর চিচিঙ্গে বসাবো, চিচিঙ্গে তুলবো আর কি, তুলে এর থেকে ফসল নেব। আর এইখানে কুমড়োটা দিয়েছি, আর লাউটা দেবো, আর আর দুটো লাউ দেবো আর কি। চলুন একটা ঝিঙে আপনাদের দেখিয়েছি, আরও একটা ঝিঙে দেখাবো। চলুন আপনাদের দেখে নিয়েছি কোথায় আছে, সেটাই দেখাবো। এই দেখুন এখানে আছে, এই যে এই যে দেখুন দুটো ঝিঙে, আশা করি দেখতে পাচ্ছেন। এই একটা ধরেছি আর একটা, এই দুটো ঝিঙে হয়েছে। হবে মানে এইরকম একটা দুটো করতে করতেই আমার এখানে ছাদ বাগানে ঝিঙে ভরে যাবে। এক বছর এত ঝিঙে হয়েছিল, মানে আমিও অবাক হয়ে গেছিলাম, ছাদ বাগানেও এত ঝিঙে হয়, একদম চাষের মাঠের মতো ঝিঙে হয়েছিল, কিন্তু সেই জৈব সারেই হয়েছে। তাহলে আমার বন্ধুদের বলবো, আপনারা যে রান্নাঘরে যে জলগুলো ব্যবহার করেন না, মাছ ধোয়া, মাংস ধোয়া, তারপরে আনাজ ধোয়া, ফেলবেন না। আর পেঁয়াজ রসুন এসবের খোসাও ফেলবেন না, ওই জলে দিয়ে রাখবেন। ওই জলের এই জলগুলো কিন্তু অনেক উপকারী গাছের জন্য, ভীষণ উপকারী। এর ভেতরেই কিন্তু গাছের খাবার লুকিয়ে আছে। গাছের খাবার কোথায় যে লুকিয়ে আছে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। গাছের খাবার সব জায়গায় থাকে, বৃষ্টির জলে থাকে, আবার আমরা যে তরল সার করি তাতেও থাকে, ভাতের ফ্যানে থাকে, ভাতে থাকে, সব কিছু নিয়েই কিন্তু গাছের খাবার তৈরি করে নেওয়া যায়, কিনতে হয় না। আর এবারে আমি দেখাবো যে আমার লঙ্কা গাছগুলো কিন্তু, আপনারা বলেন না লঙ্কা গাছ কুকড়ে যাচ্ছে, এই দেখুন আমারও কুকড়াচ্ছে, একে ট্রিটমেন্ট করতে হবে, ছাই ছিটাতে হবে, এই কাজগুলো আজকে আমাকে করতে হবে। তবে এখন নয়, এখন আমি নিচে যাব, আরও পরে এসে কাজগুলো করব। আর যে আম গাছটা বললাম যে গ্রাফটিং গাছ, এই দেখুন এই এই গাছটা হচ্ছে কাটিমন গাছ। একটা আপনাদের দেখালাম যে জোর কলম, এটা কিন্তু গ্রাফটিং গাছ। এই যে এখানটায় গ্রাফট করা হয়েছে, এই যে এখানটা গ্রাফট করা হয়েছে। একটা কিন্তু আমি জোর কলম দেখিয়েছি, আর এটা দেখালাম গ্রাফটিং গাছ।